যখন উনি বলেছেন যে সোহেল মণ্ডলকে আমি এটার এটার জন্য ভাবছি, আমি একদম এভাবে বলছিলাম যে ভাইয়া পারফেক্ট কাজ। আমি আসলে কোনো সময় নেইনি, আমি সাথে সাথে ওনাকে জানিয়ে দিয়েছিলাম যে ভাইয়া আমি এই চরিত্রটিতে কাজ করতে আগ্রহী। আমি যা কিছু পাচ্ছি তা অর্জনটা হয়তো বা খুব তাড়াতাড়ি পেয়ে যাচ্ছি। যে কোনো প্ল্যাটফর্মের গল্পই হোক, স্ক্রিপ্টই হোক না কেন বা কাজ করাই হোক না কেন, সেখানে সবার প্রথমে আমি আসলে গল্পটাকে প্রাধান্য দিয়েছি এবং গল্পটাকে প্রাধান্য দিতে আমি ভালোবাসি। একই সাথে আমার চরিত্র, তারপর আসলে নির্মাতার দিকে যায়, কারণ আমার চরিত্রটাও খুব সুন্দর, গল্পটাও খুব সুন্দর, কিন্তু নির্মাণটা আসলে সুন্দর হল সরি নির্মাণটা আসলে সুন্দর হলো না, তখন তো ব্যাপারটা দেখতে ভালো লাগবে না। আবার তারপরে এক্সিকিউশনটাও প্রপারলি হতে হবে। তো একটা সিনেমা না, শুধু সিনেমা না, নাটক হোক, ওটিটি হোক, সিনেমা হোক, সব কিছুই না একটা সুন্দরভাবে হতে হয় এবং ধাপে ধাপে হতে হয়। আমরা এই মুহূর্তে একদম ইনিশিয়াল পর্যায়ে আছি এবং যে কোনো গল্পই হোক না কেন, সেটা যে কোনো প্ল্যাটফর্মের স্ক্রিপ্টই হোক না কেন, এই ধাপগুলো যদি আমার কাছে মনে হয় যে হ্যাঁ ক্লিয়ার, তখন সেই গল্পের সাথে কাজ করতে আসলে ভালো লাগে। আর একটু আগে যেমন বললাম যে আরমান ভাই আসলে একাধারে অনেক কিছু, তো সেজন্য তাকে ওই ভরসার জায়গাটা এসে যায় তার প্রতি। কারণ আমি জানি তিনি যখন আমার চরিত্রটি নিয়ে ভাবেন তখন তিনি একজন নির্মাতার জায়গা থেকেও ভাবেন, আবার একজন অভিনেতা হয়েও ভাবেন। তো এটা আমার জন্য আসলে একটা প্লাস পয়েন্ট যে একই সাথে আমি একজন অ্যাক্টিং ডিরেক্টর এবং ডিরেক্টর পাচ্ছি। তো আশা করছি যে আমি আমার জায়গার থেকে আমি আমার শতভাগ দিয়ে চরিত্রটিকে ফুটিয়ে তুলতে পারবো আপনাদের সামনে। আমি কতটুকু শিখবো আমি জানি না, কিন্তু আমার একটা চেষ্টা সবসময় থাকে যে যখন যে মুহূর্তে আমি যার সাথে কাজ করছি তার কাছ থেকে কিছু না কিছু একটা শিখে আসে, এবং সে কিছু না কিছু জায়গাটা অবশ্যই ভালো কিছু হতে হবে, পজিটিভ কিছু হতে হবে। কারণ আমি পজিটিভ ব্যাপারগুলোতে খুব বিশ্বাসী। আমি চাই আমার সাথে সব কিছু ভালো হোক, তার জন্য আমি চেষ্টা করবো তার ভেতর থেকে যা কিছু ভালো আছে তার সব কিছু আমার মধ্যে থাকে না অ্যাডাপ্ট করার, আমি এটা চেষ্টা করব। আর প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে ড্রিমি কিনা জানি না, আমি সময়ের সাথে খুব বিশ্বাসী, আমি ভাগ্যে খুব বিশ্বাসী। হয়তোবা এই মুহূর্তে এটাই আমার ভাগ্যে ছিল, হয়তোবা এটাই এই মুহূর্তে আমার রিজিকে ছিল যে একসাথে সব কিছু আমি পেয়ে যাব। এখন স্বাধীনতা অর্জন করা কিন্তু সহজ, স্বাধীনতা রক্ষা করা কঠিন। তো আমার কাছে ব্যাপারটা তাই যে আমি যা কিছু পাচ্ছি তা অর্জনটা হয়তোবা খুব তাড়াতাড়ি পেয়ে যাচ্ছি, একই সাথে ভয়ও কাজ করছে যে এটা আমি রক্ষা করতে পারবো কিনা, কারণ মানুষের সব দিন একরকম যায় না, হাতের পাঁচ আঙ্গুল সমান না। তো এক একটা দিন আমার এক এক রকম যাবে, আমিও এক এক দিন এক এক রকমভাবে থাকে না, এক এক রকমভাবে মানুষের সামনে আসবো। তো প্রত্যেকটা দিন যাতে আমার ভালো যায়, ভালো কিছু নিয়ে আসে, ভালো কিছু রেখে যেতে পারে, সেই কামনাই থাকবে নিজের প্রতি। একটা শর্ট ফিল্মের মধ্য দিয়ে আমাদের আইস ব্রেকিংটা করে দিয়েছেন। ভাইয়ার কাজ অবশ্যই দেখা হয়েছে। আমি ভাইয়ার তাকদিরের ফ্যান, তাকদিরের ভাইয়া যে চরিত্রটি প্লে করেছেন সেটার ফ্যান আমি, তিনি পেটকাটা শতে যে চরিত্রটি প্লে করেছেন সেটার ফ্যান আমি। সো এভাবে বলতে গেলে আসলে অনেকগুলা কাজ আমি বলে ফেলতে পারবো। এবং শ্যামা কাব্যটা এখন আমার দেখা হয়ে ওঠেনি, কারণ ওই একই মুহূর্তে আমার নিজের শুটিং চলছিল। আর আশা করি আমি সামনের যে দিনটাতে ফ্রি আছি ওই দিন শ্যামা কাব্যটা হলে থাকবে, তখন আমি দেখে নিতে পারবো এবং তখন আরও অনেক খুঁটিনাটি আলোচনা সমালোচনা হবে ভাইয়ার সাথে সেটা নিয়ে। আর আমি ভীষণ আনন্দিত, কারণ মনা চরিত্রটির চরিত্রটিকে যেভাবে সোহেল ভাইয়া, আরমান ভাইয়া যেভাবে বিশ্লেষণ করেছেন, আমার কাছে তখন মনে হয়েছে যখন উনি বলেছেন যে সোহেল মণ্ডলকে আমি এটার এটার জন্য ভাবছি, আমি একদম এভাবে বলছিলাম যে ভাইয়া perfect cast, I am so happy যে আমি, এবং আমি আশা করছি ভাইয়া যাতে এই চরিত্রটির জন্য হ্যাঁ বলে দেন। তখন আরমান ভাইয়া বলেন যে ও ইতিমধ্যে হ্যাঁ বলে দিয়েছে, আমরা রূপা চরিত্রটিকে আসলে খুঁজছি, তো তুমি আমাকে একটু জানিও, তোমার যদি ভালো লাগে তাহলে আমরা বাকি কথা বলতে পারবো। আমি আসলে কোনো সময় নেইনি, আমি সাথে সাথে ওনাকে জানিয়ে দিয়েছিলাম যে ভাইয়া আমি এই চরিত্রটিতে কাজ করতে আগ্রহী, এখন আপনারা যদি মনে করেন যে হ্যাঁ আমাকে গ্রুমিং করে রূপা চরিত্রটি আমার মধ্যে ফুটিয়ে তোলানো সম্ভব, আমি সেটা পারফর্ম করতে পারবো, তাহলে অবশ্যই আমি এই আপনার তৃতীয় সিনেমা সংবাদের একজন কি বলবো এটা অংশীদার হতে চাই। মানে ঠিক এক মাস আগে শেকড়ের মহরত অনুষ্ঠিত হয়েছিল এবং ঠিক এক মাস পরেই আবার নতুন আরেকটা সিনেমার কথাবার্তা হয়েছে, মহরত অনুষ্ঠিত হলো সংবাদ সিনেমার। ভীষণ ভালো লাগছে এবং একই সাথে ভয়ও লাগছে, কারণ মাত্র একটা সিনেমার কাজ করে আসলাম, হাতে সময়টা খুব কম, আরেকটা সিনেমার জন্য প্রস্তুত হতে হবে নিজেকে। জাস্ট সবার কাছে দোয়া চাই যাতে করে ভাইয়া যেটা বললেন যে আমার চরিত্রটির নাম রূপা, রূপা চরিত্রটা যাতে হয়ে উঠতে পারে তার জন্য সবার কাছে দোয়া চাই এবং শুভকামনা চাই। আর শেকড় সিনেমার কাজ আমাদের অনেকাংশেই শেষ হয়ে গিয়েছে। শুটিংয়ের শুরুর দিন আমরা একটু প্রতিকূলতার মুখোমুখি হয়েছিলাম, বৃষ্টির মুখোমুখি হয়েছিলাম, তার জন্য আমাদের কিছু অংশের শ্যুট বাকি আছে, সেটাও খুব শীঘ্রই আমরা শুরু করে ফেলবো। তারপর আশা করি প্রসূন ভাইয়ার যে ধরনের পরিকল্পনা আছে সেই পরিকল্পনা মাফিক উনি শেকড়কে সাথে নিয়ে সামনে এগিয়ে যাবেন। আমরা খুবই লাকি যে আমাদের নির্মাতা শুধুমাত্র নির্মাতা নন, তিনি একাধারে অভিনেতা, তিনি গীতিকবি, তিনি নির্মাতা। তো একটা মানুষ যখন বহু গুণে গুণান্বিত এবং যিনি যেই জায়গাটা এবং যিনি আমি এখন এই মুহূর্তে যে অবস্থানে আছি তিনি সেই অবস্থানটা আমার জন্মের আগেই পার করে এসেছেন এবং তিনি একজন প্রুফড অভিনেতা। তো সেই জায়গার থেকে না আমি আসলে একদমই টেনশনই নিচ্ছি না। শেকড় সিনেমাতেও যেমন আমি রিল্যাক্সলি ছিলাম যে আমার নির্মাতা আমাকে যা বলবেন আমি ঠিক সেভাবেই কাজটা করব,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
এই সিনেমার ব্যাপারেও তাই। তবে হ্যাঁ, ছোট্ট একটা পার্থক্য আছে, যেহেতু সময়ের একটা ব্যাপার আছে, বলাই আছে এখানে যে untold story of eighteen seventy one, stolen story from eighteen seventy one. So হ্যাঁ, একটু তো থাকে না যে একটু তো আমার নিজের মধ্যে ভয় আছে যে আঠারোশো একাত্তর সালের আমি আমি যদি জন্ম নিতাম আঠারোশো একাত্তর সালে তাহলে আমার আমি দেখতে কেমন হতাম। তো দেখি রূপা চরিত্রটিকে আমি সেভাবে ফুটিয়ে তুলতে পারি কিনা।